আজকের ভিডিওটা একদম অন্যরকম ভিডিও। তো আজকে কোনো ব্লগ না, তো জাস্ট এটা নানির একটা রেসিপি। তো আমার নানি না খুব ভালো ছাঁচের পাকোয়ান বানাতে পারে। তো যতবারই আমাদের বাড়িতে আসে ততবার আমার জন্য বানিয়ে নিয়ে আসে, আর অনেকবার আমি নিজেই বলি বানিয়ে নিয়ে আসতে। তো সেই জন্য নানিকে বললাম যে একটু খেতে ইচ্ছে করছে, তার জন্য নানি একদম সব কিছু রেডি করে নিয়েছে। এখানে নিয়ে নিয়েছে চালের গুঁড়ো, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রসুন পেঁয়াজ বাটা, তো সব কিছু দিয়ে। আর হ্যাঁ, এখানে নানি সব মিক্সড করে নিয়েছে অবশ্যই। আর তোমার জলটা ঢেলে দিচ্ছে। তো জলটা তোমার পরিমাণ মতোই লাগবে, তো ভালো করে যেহেতু কাইটা করতে লাগবে, নয়তো হবে না। আর এর সঙ্গে তোমার আরও কয়টা জিনিস অ্যাড করতে লাগবে, সেগুলো তোমাদের এক এক করে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ ডিম, এই ডিমটা কিন্তু মাস্ট, এইটা বানাতে গেলে ডিম অবশ্যই দিতে হবে। তো দুটা তিনটা চারটা যতটুকু পারো ডিম দিতে পারো। আর পরিমাণ মতো চিনি, তোমরা যতটুকু মিষ্টি খাবে সেরকম চিনি দিতে পারো। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। পরে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো কম হয়েছিল, সেটাও একটু মা অ্যাড করে দিল। তো এখন নানি ভালো করে কাইটা করে নিচ্ছে। তো কাইটাই ম্যান, এটাই আসল। এটা যদি ভালো করে না করতে পারো তাহলে কিন্তু হবে না। আর এদিকে মা একটু গমের আটা দিয়ে দিল। তো গমের আটা আর চালের আটা একসঙ্গে মিক্সড করে অনেক ভালো হয়, তার জন্য। তো নানি আবার ভালো করে মিক্সড করে নিয়েছে সব কিছু, ভালো করে কাইটা দেখে নিতে হবে। আর তোমার কাইটা বেশি পাতলা করলে হবে না, গাঢ় টাইপের করতে লাগবে। তো নানি আর একটু জলটা দিয়ে দিল, জল দিয়ে ভালো করে করে নেবে। আর তাতে আমি এদিকে অনেক কিছু গোছাগাছি করছিলাম, আর নানি এদিকে কাই তৈরি করছিল। এদিকে দেখছি আমি তেলটা ঢেলে নিয়েছি, এদিকে নানির কাই করা রেডি হয়ে গেছে। আর একটা তোমাদের জিনিস দেখাবো যেটা ম্যান জিনিস। তো এই যে ম্যান জিনিসটা দেখতে পাচ্ছ, এইটা ছাড়া কিন্তু ছাঁচের পাকন একদমই হবে না। তো এটাই আসল। তো এটা আমি এখন তেলে ডুবিয়ে দিব। তো এটা গরম না হলে আবার হবে না, এটা গরম করতে লাগবে তেল সহকারে, এটা গরম করতে লাগবে। তো এটা নানির গরম করা হয়ে গেছে, এখন দিয়ে দিবে কাইয়ের মধ্যে। তো দেখো কিভাবে করে। তো এইভাবে দিতে হয় জিনিসটা। তারপরে এই যে এইভাবে দেখতে পাচ্ছ, এইভাবে দিতে হয়। তো এখানে কী হয়েছে, প্রথমবারে না একটু ধরে গেছে, মানে হয়নি। তো বুঝতেই পারছো দেখে হয়নি, মানে হচ্ছে না। তো যেহেতু ছাঁচটা ভালো করে গরম হয়নি ওই জন্য হচ্ছিল না। তারপরে দ্বিতীয়বারে মা দিল, মার থেকে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ছাঁচের পাকোয়ান। তো এটা হচ্ছে অনেকটা টাইম লাগে করতে, একটা একটা করে যেহেতু ভাজতে হয়, আর অনেক ধৈর্য ধরে ভাজতে হবে এগুলো। তো এদিকে ভাজা ভোজা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু বাইরে গিয়েছিলাম, এসে দেখছি একদম ভেজে নিয়েছে অনেক কটাই মা। তো দেখো অনেক সুন্দর সুন্দর হয়েছে। তো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, কিন্তু হ্যাঁ ছাঁচটা কিন্তু মেন, ওটা কিন্তু থাকতেই হবে। তো নানির হাতে স্পেশাল, নানি আসলেই আমার খেতে ইচ্ছে করে। তো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিও দেখা।